মুরগি ছেড়েছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তো খুব ভালো আছি। তো একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি, একদম challenge ভিডিও, একটু অন্যরকম। তো এই ভিডিওটা একটা দাদাভাই খুব খুব করে কমেন্ট করেছিল ভিডিওটা করার জন্য। তো আমি এতদিন ভিডিওটা দিতে পারিনি, তার জন্য সরি বলে নিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করেই নিই। তো চলো মুরগিগুলো ছেড়ে দিই, দিয়ে মুরগিগুলো ছেড়ে তো দেবো, কিন্তু ধরতে পারবো কি আদৌ আমি জানি না। যাই হোক, আমি একটু চেষ্টা করবো মুরগিগুলো ধরার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চারটা মুরগি, তো চলো এখন জানি না ধরতে পারবো কি না, তো চেষ্টা করবো ধরার জন্য। তো চলো শুরু করি, চলে এসো। দেখো মুরগিদেরকে খেতে দিচ্ছি, কি অবস্থা মুরগি। এই জন্যই বলে মুরগি ডাক্তার খারাপ, একদম বিচ্ছিরি, এদের ধরতে পারবো কি আমি জানি না।
যাবি না, এরকম করছে চালাবি এরকম। হ্যাঁ।
মুরগি ধরাও যে কষ্টের আছে সেটা এই মুরগি ধরতে গিয়েই বুঝতে পারলাম যে মুরগি ধরতে গেলেও কষ্ট হয়, কিন্তু মুরগিতে নিজে থেকে ধরা দেয় না যথেষ্ট।
আমরা লাঠি নিয়ে দৌড়ে আছি কেন?
নিজে থেকে চেষ্টা করতে হয় মুরগি ধরতে গেলে। মুরগি তো ছুটে ছুটে শুধু পালাচ্ছে। আর আমার ছেলেরা খুব হেল্প করেছিল মুরগি ধরার জন্য, কারণ ওরা ওই দিক থেকে তাড়া দিচ্ছিলো, কারণ ধরতে পারছিলাম না বলে। তবু আমি ধরতে পারছি না, চেষ্টা করছি। চলো ভিডিওটা দেখো। চলো একটা মুরগি ধরতে গিয়ে যে একটা খুব বড় বিপদ হয়ে গেছে। দেখো মুরগিটা ওই লাফিয়ে পড়লো, পুরো গিয়ে পড়েছিল জলে একদম।
এ বাবা, এ মাল আছে দে ভিডিও।
তো ও সঙ্গে সঙ্গেই উঠে গিয়েছিল। ভেবেছিলাম যে মুরগিটা ডুবে যাবে হয়তো, কিন্তু ডোবেনি, ও উঠে গিয়েছিল মুরগিটা।
হ্যাঁ,
আমরা আজ
চলো একটা তো ধরতে পেরেছি, যাই হোক করে একটা ধরেছি অনেক কষ্টে। ঠিক আছে, এটা আটকাও। চলো একটা আটকালো, আরগুলো কোথায়?
এ ও ও কোন দিকে গেল দেখ।
ও তো সেই।
চলো মুরগি ধরতে চলে এসেছি। কোন দিকে দেখো মুরগি চলে এসেছে, এদিক হয়েছে মুরগি এপারে চলে এসেছে।
বালছি।
দাঁড়া, ওদেরকে এইদিকে ধরে নিয়ে আসি, ওরা তো আয় আয় আয়, কাছে আয়। দেখো মুরগি ধরতে গেছি, মুরগি ভয়টা কোথায় ঢুকে গেছে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এখানে যা কাকুটা, এই দেখ, এই দেখ, কি বেরোয় না।
আস্তে করে উঠছি, আস্তে করে উঠবে।
বাবা।
আটা কই?
মারি দেবো এত।
আটা কই? এই গেট দে, গেট দে।
এই যাইনি, দাঁড়া।
বন্ধ।
তো হ্যালো বন্ধুরা, একটা মুরগি আমি ঢুকিয়েছি, আর মুরগি আমি ঢোকাতে পারছি না। তো একটাই আমি জিতেছি, চারটে মুরগি আমি ঢোকাতে পারিনি। তো ওরাও ভয় পাচ্ছে, কারণ ধরতে যাচ্ছিল বারবার, ওরাও ভয় পাচ্ছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, আর করতে পারছি না ওদেরকে নিয়ে, খুব ছুটতে হচ্ছে, ঘামে চান হয়ে গেছি। তো এই পর্যন্ত শেষ করছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।